সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ তিরিশে জুন দুই হাজার পঁচিশ সোমবার, ষোলোই আষাঢ়, জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম ইত্তেফাক। ইত্তেফাক মেইন হেডিং করছে এনবিআর এর শাটডাউন কর্মসূচি প্রত্যাহার। নেক্সট প্রথম আলো। প্রথম আলোর মেইন হেডিং, চিকিৎসার জন্য ঢাকায় এসে স্বামী, স্ত্রী ও সন্তানের রহস্যজনক মৃত্যু। এরপর যুগান্তর। যুগান্তরের মেইন হেডিং, বিচারপতি খায়রুল ধরাছোঁয়ার বাইরে। এরপর প্রথম আলো। প্রথম আলোর মেইন হেডিং, এনবিআর এর শাটডাউন কর্মসূচি প্রত্যাহার। নেক্সট জনকণ্ঠ। জনকণ্ঠের মেইন হেডিং, ট্রাম্পের বিলকে রাজনৈতিক আত্মহত্যা বললেন এলন মাস্ক। নেক্সট Inqilab. ইনকিলাবের মেইন হেডিং, পিআর পদ্ধতি কার স্বার্থে কি। এরপর আমাদের সময়। আমাদের সময়ের মেইন হেডিং, বৃহত্তর জোট গঠনের চেষ্টা ইসলামী দলগুলো, প্রাথমিক আলোচনা চলছে। এরপর Kaler Kantho। কালের কণ্ঠের মেইন হেডিং, জরুরি সংবাদ ডেকেছে বিএনপি। নেক্সট Samokal. সমকালের মেইন হেডিং, মুরাদনগরের নিপীড়নের শিকার নারীর আকুতি, আমি দুটি সন্তান নিয়ে বাঁচতে চাই। এরপর যায় যায় দিন। যায় যায় দিনের মেইন হেডিং, ব্রিটেনে কনসার্টে ফিলিস্তিনের পক্ষে স্লোগান। নেক্সট মানব জমিন। মানব জমিনের মেইন হেডিং, কি ঘটেছিল মুরাদনগরে। এরপর বিবিসি news. বিবিসি নিউজের মেইন হেডিং, কমপ্লিট শাটডাউন কর্মসূচি প্রত্যাহার করেছে এনবিআর কর্মকর্তারা। সর্বশেষে আরটিভি news. আরটিভি নিউজের মেইন হেডিং, বসুন্ধরা থেকে নিখোঁজ এইচএসসি পরীক্ষার্থী সাভার থেকে উদ্ধার। শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। চলে যাচ্ছি যে কোনো একটি সংবাদের বিশ্লেষণে। এনবিআর এর শাটডাউন কর্মসূচি প্রত্যাহার। জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা কর্মচারীদের শাটডাউন সহ সব কর্মসূচি প্রত্যাহার করেছে আন্দোলনরত এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। রোববার উনত্রিশে জুন রাতে এ তথ্য জানিয়েছেন এনবিআর সংস্কার ঐক্য পরিষদের সভাপতি হাসান মাহমুদ তারেক রিকাবদার। কর্মকর্তা কর্মচারীদের চলমান আন্দোলনের অংশ হিসাবে দ্বিতীয় দিনের মতো রোববারও চলছে কমপ্লিট শাটডাউন ও মাস্ট টু এনবিআর কর্মসূচি। জানা গেছে, সরকারের কর্মসূচি গঠন ও ব্যবসায়ী সংগঠনের আশ্বাসে কর্মসূচি প্রত্যাহার করেছে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। এনবিআর চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে গত কয়েকদিন ধরে আন্দোলন করে আসছিলেন প্রতিষ্ঠানটির কর্মকর্তা ও কর্মচারীরা। কর্মকর্তা কর্মচারীদের চলমান আন্দোলনের অংশ হিসাবে দ্বিতীয় দিনের মতো গতকাল রবিবারও চলেছে কমপ্লিট শাটডাউন ও মাস্ট টু এনবিআর কর্মসূচি। রাজস্ব বোর্ডের সংস্কার রোধ ও চেয়ারম্যানের অপসারণের দাবিতে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ব্যানারে আন্দোলনকারীরা আগারগাঁওয়ের প্রধান কার্যালয়ের বাইরে অবস্থান নেন তারা। এতে মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে রাজস্ব অপহরণ কার্যক্রম। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।